এক সময় চাকায় ঘুরত যাদের ভাগ্যের চাকা, কালের বিবর্তনে এখন উল্টো দিকে ঘুরছে এই শিল্পের সাথে জড়িতদের দিনকাল। গ্রামপ্রধান বাংলাদেশে চাকার তৈরি বাহনই ছিল যাতায়াতসহ কৃষিপণ্য বহনের অন্যতম অবলম্বন। চাকার তৈরি গরু মহিষ ও ঘোড়ার গাড়ির প্রচলন ছিল সর্বক্ষেত্রে। কদর থাকায় চাকা তৈরির কারিগররা ভালো উপার্জন করে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করত। তবে কালের বিবর্তনে অস্তিত্ব হারাতে বসেছে এসব চাকার তৈরি বাহন। এখন উন্নত রাস্তাঘাট আর প্রযুক্তির কারণে বিলুপ্ত হচ্ছে এই শিল্পের সাথে জড়িতরা, আর কারিগররাও ছাড়ছে তাদের বাপদাদার আমলের পেশাটি।
অবস্থা হলো, আগে কাজ করতাম আমরা, ব্যবসা হতো। আর এখন ধরেন কি যে বাবলা কাঠের দাম বেশি। এর আগে টায়ার মায়া ছিল, এখন টায়ারের গাড়ি হচ্ছে, এই কাঠের চাকার চাহিদা কমে গেছে। কাঠের চাকার চাহিদা কমার কারণে দাম কম। আমাদের কোনো রকম ওই জন হাজিরা পড়ে, মানে ব্যবসা হয় না আর। আগে বছরে ধরেন কি যে একশো জোড়া বানাইতাম, মোটামুটি দুইশো চাক ধরেন সিজন আসলে বিক্রি হয়ে যেত। আর এখন আর তা হয় না, ওই বছরে পঞ্চাশ জোড়া বেচতে হিমশিম খেয়ে যায় আমরা এখন, ব্যবসা এরম হয়ে গেছে এখন।
মানব সভ্যতার ইতিহাসে চাকার আবিষ্কারকে একটি যুগান্তকারী ঘটনা হিসেবে ধরা হয়। শিল্প সাহিত্যেও জায়গা করে নিয়েছে চাকা। প্রখ্যাত নাট্যকার ও গবেষক সেলিম আল দীন চাকা নিয়ে তৈরি করেছে নাটকও। একসময় গ্রামপ্রধান বাংলাদেশে চাকার তৈরি বাহনই ছিল যাতায়াতসহ কৃষিপণ্য বহনের অন্যতম অবলম্বন। কৃষিপণ্যই হোক, বিয়ের অনুষ্ঠানই হোক বা রোগবালাইয়ে ডাক্তার হাসপাতালে যাতায়াত, সব কাজেই চলত কাঠের চাকার তৈরি বাহনে। কাঠের চাকা তৈরির একমাত্র উপকরণ বাবলা গাছের সহজলভ্যতার কারণে ঝিনাইদহের শৈলকুপা গাড়াগঞ্জ সড়কের দুই ধারে ছোট ছোট টিনের ঘরে গড়ে ওঠে গরু মহিষ ও ঘোড়ার গাড়ির চাকা তৈরির কারখানা। এখানকার তৈরি চাকা রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলাতে বিক্রি হতো। প্রাচীনকাল থেকে বিভিন্ন স্থানে যাতায়াত ও গ্রামাঞ্চল থেকে বাজারে পণ্য আনা নেয়ার কাজে গরু মহিষ ও ঘোড়ায় চালিত দ্বিচক্রের যানের অধিক ব্যবহার হলেও বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় ইঞ্জিন চালিত যানের ভিড়ে হারিয়ে যাচ্ছে দ্বিচক্র এ বাহন। ফলে ভাগ্যের চাকা উল্টো দিকে ঘুরতে শুরু করেছে এ শিল্পের সাথে জড়িত মানুষগুলোর।
আগে তো রাস্তাঘাট খারাপ ছিল, গরু এই গরু গাড়ি চলতো। এখন তো রাস্তাঘাট সব পাকা হয়ে গেছে, এই জন্য গরু গাড়ি চলে না, কম এখন। আগে গরুর গাড়ি, ঘোড়া গাড়ি এইগুলোতে মালামাল নিয়ে নিয়ে করতো, এখন তো এগুলো না। এখন যন্ত্র যে গাড়ি চলে এই গাড়িগুলোই এখন ইঞ্জিনের গাড়ি এগুলোই চলে এখন। আগে ব্যস্ততা খুব ছিল, খুব কাজ করতো, খুব বেচাকেনা হইতো, এখন তো সেটা হয় না।
এখন কম, এরাও আগে মেলা লোক ছিল, এখন কমে গেছে।
আমরা এখন ইয়াং জেনারেশন, আমরা অনেক আগে দেখতাম আমাদের চাচা দাদারা বা তার পুরাতন যারা ছিল তারা গরুর গাড়িতে ধান তারপরে গম মাঠ থেকে নিয়ে আসতো। এখন আস্তে আস্তে যান্ত্রিকতার কারণে, আধুনিকতার কারণে এগুলো আস্তে আস্তে হারায় যাচ্ছে। নতুন রাস্তা, পাকা রাস্তার ফলে এগুলো আস্তে আস্তে দিনের পর দিন হারাতে চলেছে। হ্যাঁ, অনেক মজা করতাম আমরা, দাদাদের সাথে যেতাম, মাঠে যেতাম, অনেক আনন্দ করতাম, মজা করতাম। এখন আস্তে আস্তে বিলুপ্ত হওয়ার পথে। নতুন যে আধুনিক হোক, যে যান্ত্রিক যানবাহনগুলো আসছে, নতুন রাস্তা, কালভার্ট, ব্রিজ, এগুলোর কারণে এই গরুর গাড়ি, চাকা, যানবাহনগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে।
আগে প্রতি মাসে আট থেকে দশ জোড়া চাকা বিক্রি হতো, বর্তমানে তা কমে তিন থেকে চার জোড়ায় দাঁড়িয়েছে। এক জোড়া চাকা তৈরি করতে সময় লাগে চার থেকে পাঁচ দিন, আর বিক্রি হয় সাত থেকে আট হাজার টাকায়। চাকা বিক্রির ভরা মৌসুম অগ্রহায়ণ ও চৈত্র মাস। Kamrul Islam, the news Bangladesh, national desk.